বহরে প্রথমবারের মতন জাপানি ইসুজু ব্র্যান্ডের নন এসি বাসের ধামাকা নিয়ে আসলো দোলা পরিবহন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি দোলা পরিবহনের বহরে যুক্ত হওয়া প্রথমবারের মতন জাপানি ইসুজু ব্র্যান্ডের বাসগুলো সম্পর্কে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি শামীম আলম। ঢাকা গোপালগঞ্জ Pirojpur রুটের অন্যতম জনপ্রিয় অপারেটর দোলা পরিবহন। সম্প্রতিকালে দোলা পরিবহন তাদের বহরে যুক্ত করে নিল দুই ইউনিট ইসুজু ব্র্যান্ডের non ac bus, যেখানে গত ঈদুল ফিতরে কিন্তু তারা তাদের বহরে যুক্ত করেছিল চার ইউনিট মার্সিডিজ বেঞ্জের non ac bus. এবং যাত্রী সেবা মান উন্নয়নের ক্ষেত্রে বর্তমানে তারা তাদের বহরে এই নতুন বাসগুলোকে অ্যাড করেছে। জাপানি Isuzu M T one three four Q মডেলের চেসিসের উপর নির্মাণ করা হয়েছে অসাধারণ এই দুই ইউনিট বাসকে, যেখানে এই অসাধারণ বাসগুলো বডি নির্মাণকারী প্রতিষ্ঠান দেশেরই ফাইজুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। বাসগুলোতে ব্যবহার করা হয়েছে সেমি ক্যাপসুল বডি শেপের পাশাপাশি ক্লাসিক বডি শেপের ব্যবহার। তাছাড়া ফ্রন্টে ও রেয়ারে ব্যবহার করা হয়েছে লাক্সানা ডিসকভার এসআর থ্রি মডেলের বডি শেপের ব্যবহার, যেখানে কিন্তু সামনে ব্যবহার করা হয়েছে এলইডি এবং হ্যালোজেন হেডলাইটের ব্যবহার। তাছাড়া রেয়ারে ব্যবহার করা হয়েছে দেশীয় ক্যাপসুল ক্লাসিক বাসগুলোতে যেসব ধরনের টেললাইটগুলো ব্যবহার করা হয় সেগুলো এবং ফেক লাক্সানা বাসের বার লাইটের ব্যবহার। তাছাড়া দোলা পরিবহনের এই নতুন বাসগুলোতে কিন্তু দোলা পরিবহনের ফ্ল্যাগশিপ পেইন্টের ব্যবহার করা হয়েছে। Isuzu M T one three four Q মডেলের বাসগুলোতে কিন্তু ব্যবহার করা হয় দুশো সাতাশ হর্স পাওয়ার বিশিষ্ট একটি শক্তিশালী ইঞ্জিনের ব্যবহার এবং দশ হাজার আটশো বিশ এমএম মানে দশ দশমিক বিরাশি মিটারের চেসিস লিঙ্ক ব্যবহার করা হয় এই বাসগুলোতে। বর্তমান সময়ে কিন্তু বাংলাদেশের অন্যতম তুলম জনপ্রিয় হিনো একে ওয়ান জে মডেলের বাসের প্রোডাকশন সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। অন্যদিকে মার্সিডিজ বেঞ্জের চেসিসগুলো সেল বৃদ্ধি করার জন্য কিন্তু র্যানকন মোটরস তাদের ফুসো বাসগুলোর আমদানিও বন্ধ করে দিয়েছে বাংলাদেশে। সো এই জাপানি বাসগুলো সাবস্টিটিউট হিসেবে কিন্তু বাস মালিকরা বর্তমানে ইসুজু ব্র্যান্ডের বাসগুলোকে বেশ প্রেফার করছে বহরের জন্য, যেখানে এই বাসগুলোর সাসপেনশন পারফরমেন্স অতটা ভালো না হলেও কিন্তু engine performance Hino A K one J পাশাপাশি Mitsubishi B M Fuso one one seven বাসগুলোর থেকে অনেকটা বেটার বলে ধারণা করা যায়। এছাড়া মিৎসুবিশি বিএম ফুসো চেসিসের পাশাপাশি হিনো একে ওয়ান জে মডেলের চেসিসগুলোর প্রাইসের তুলনায় এই ইসুজু ব্র্যান্ডের চেসিসের প্রাইসগুলো কিন্তু অনেকটা কমই হয়ে থাকে। অনেক তো বাসগুলো বাইরের অংশ ঘুরে দেখলাম, চলুন এবার একটু এক ইউনিট বাসের ভেতরের অংশ থেকে ঘুরে আসা যাক। ফাইজুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এই বাসগুলো ড্যাশবোর্ডের অনেক সুন্দর কাজে উদাহরণ দিতে পেরেছে, যেখানে চালকের আসনের কাছে ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ এই গাড়িগুলো পরিচালনা করা সকল সরঞ্জামাদি। গাড়ির ভেতরে ও বাইরে লাইটিং কন্ট্রোল সম্পূর্ণ চালকের আওতাধীন এবং রেডিও সেটের ব্যবহার করা হয়েছে ড্যাশবোর্ডে। কোনো প্রকার এলইডি টিভি সেটের ব্যবহার করা হয়নি ড্যাশবোর্ডে। তাছাড়া বাসের সামনের অংশের সিলিংয়ের কাজ কিন্তু অনেক সুন্দর করে করা হয়েছে, যেখানে কিন্তু একটি এলইডি ক্লকের ব্যবহার করা হয়েছে। ইকোনমিক ক্লাস ফরমেশন মানে টু বাই টু ফরমেশনের সম্পূর্ণ এই বাসগুলোতে ব্যবহার করা হয়েছে চল্লিশটি করে সিটের ব্যবহার, যেখানে কোনো সিটের সাথে লেগ রেস্টের ব্যবহার না করা হলেও কিন্তু হিউজ পরিমাণ লেগ স্পেসের ব্যবহার করা হয়েছে পা মেলিয়ে বসার জন্য।
তাছাড়া এই বাসগুলোর ভেতরে সৌন্দর্যতা বর্ধনের ক্ষেত্রে কিন্তু বাসগুলোতে অ্যাপ্লাই করা হয়েছে হোয়াইট কালারের চিল লাইটিং ডেকোরেশনের পাশাপাশি ইয়েলো কালারের চিল লাইটিং ডেকোরেশনের ব্যবহার, পাশাপাশি রুম লাইটিং ডেকোরেশনের ব্যবহার, যার জন্য এই বাসগুলোর ভেতরের সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে। সিটিং ডেকোরেশনের সাথে মিল রেখে বাসটির ভেতরের অংশের ডেকোরেশনটি করানো হয়েছে। সিটগুলো প্রসঙ্গে বলতে গেলে প্রতিটি সিট বেশ বড় এবং আরামদায়ক। যাত্রীদের কমফোর্টেবল এনজয় করার জন্য প্রতিটি সিটে বেশ ভালো পরিমাণ স্পেস দেওয়া হয়েছে, যেখানে প্রতিটি সিটের সাথে কিন্তু হাফ লেদার এবং হাফ মখমল কাপড়ের ব্যবহার করা হয়েছে, যা লং টাইম ইউজ করার ক্ষেত্রে বেশ পারফেক্ট হবে প্রতি যাত্রীর জন্য। প্রতিটি সিটের সামনে লেগ রেস্ট ব্যবহার না করা হলেও হিউজ পরিমাণ লেগ স্পেসের ব্যবহার করা হয়েছে, যা পূর্বেই বলেছিলাম। প্রতিটি সিটের সাথে ব্যবহার করা হয়েছে অ্যাডজাস্টেড হেডরেস্ট, পাশাপাশি অ্যাডজাস্টেড নেক পিলোর ব্যবহার। তাছাড়া আরও ব্যবহার করা হয়েছে হ্যান্ডরেস্টের ব্যবহারের পাশাপাশি সিট ফোন সিস্টেম চাবির ব্যবহার, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। তাছাড়া প্রতিটি সামনের সিট থেকে পেছনের সিটের ডিস্টেন্স বেশ ভালো মাপে রাখা হয়েছে এবং পায়ের কাছে ব্যবহার করা হয়েছে ফুটরেস্টের ব্যবহার পা মেলিয়ে বসার জন্য। তাছাড়া চিপ জুস স্ন্যাক্স ক্যারি করার জন্য নেটের ঝুড়ি ব্যবহার করা হয়েছে প্রতিটি সিটের সামনে। ছোটোখাটো সকল ধরনের সুযোগ সুবিধাগুলো বাসই প্রতিটি সিটের সাথে রয়েছে। প্রতিটি সিটের মাথার উপর রিডিং লাইটস এবং এসি কন্ট্রোলারের ব্যবহার করা হয়েছে, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করবে। নন এসি বাসগুলোতে এসি কন্ট্রোলার ব্যবহার করা হয় সৌন্দর্যতা বর্ধনের জন্য। দোলা পরিবহনের বহরে যুক্ত হয় এই বাসগুলো সার্ভিস প্রদান করবে ঢাকা থেকে গোপালগঞ্জ, Khulna, Pirojpur, মোড়লগঞ্জ এবং bagerhat রুটগুলোতে, যেখানে এই বাসগুলোতে জার্নি করার জন্য প্রতি যাত্রীকে প্রতি সিটের জন্য ব্যয় করতে হবে ঢাকা থেকে গোপালগঞ্জ টুঙ্গিপাড়া পর্যন্ত পাঁচশো টাকা এবং ঢাকা থেকে Khulna Pirojpur রুটে ছয়শো পঞ্চাশ টাকা, মোড়লগঞ্জ রুটের জন্য সাতশো টাকা এবং bagerhat রুটের জন্য ছয়শো পঞ্চাশ টাকা, পাশাপাশি নাজিরপুর রুটের জন্য ছয়শো টাকা। যেখানে এই বাসগুলো টিকিটগুলোকে যাত্রীরা সংগ্রহ করতে পারবে গুলিস্তান সহ ধোলাইপাড়, পাশাপাশি ঢাকা শহরের বিভিন্ন কাউন্টারগুলো থেকে। যেখানে মিরপুর থেকে এই বাসগুলোতে জার্নি করার জন্য প্রতি যাত্রীকে প্রতি সিটের জন্য কিন্তু বিশেষ করে পঞ্চাশ টাকা করে বেশি পে করতে হবে। বাসগুলোর অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসার দাবিদার রাখে ফাইজুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। অসাধারণ বডি ফিনিশিং পাশাপাশি কালার কম্বিনেশন এবং ফ্রন্ট ব্যাক সাইড সব মিলিয়ে বেশ ভালো মানের কাজের উদাহরণ দিতে পেরেছে ফাইজুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এই বাসগুলোর উপর। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। তাছাড়া অসংখ্য ধন্যবাদ জানাই দোলা পরিবহন কর্তৃপক্ষকে আমাকে সুন্দর ভিডিও কভারেজে ইনভাইট করে ভিডিও করতে দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে কিংবা নতুন বাসগুলোর আপডেট সবার আগে পেতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সে প্রত্যাশা আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।